টুপি না পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা?
টুপি ছাড়া খালি মাথায় নামাজ আদায় করা যাবে কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব আমাদের ইসলামিক রীতিনীতি মতে মাথায় টুপি রাখা কি জরুরি, নাকি সুন্নত, নাকি মুআক্কাদা, নাকি জায়েজ, সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তাই আমাদের সঙ্গে আছে আজকের ভিডিওতে চারজন উলামা ইকরাম। আমি তাদের সম্মুখে আজকে আলোচনা করার জন্য তাদেরকে আমার চ্যানেলে আসার জন্য আমি আহ্বান করছি। তাই আপনারা সকলে সেই চারজন উলামা ইকরাম রা কি বলে এবং কি জায়েজ নাকি সেই সম্পর্কে উলামা ইকরামগণ আমাদের সম্মুখে পেশ করবে। তাই আমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকব ইনশাআল্লাহ। চলুন যাই, সেই চারজন বিখ্যাত উলামা ইকরামগণ আজকের আলোচনা করবে, তাই আমরা মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ।
টুপি না পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? সহিহ বুখারী কিতাব সালাতের মধ্যে উল্লেখ রয়েছে। হাসান বসরি রহিমাহুল্লাহ অনেক বড় মনীষী তাবে, যিনি অনেক সাহাবীকে দেখেছেন এবং তাদের সাহচর্য গ্রহণ করেছেন। এবার আসেন, সুলাইমান ইবনে আবি আবদুল্লাহ বলেন, আমি প্রথম সারির মুহাজিরগণকে দেখেছি, তারা সুতির পাগড়ি পরিধান করতেন, কালো, সাদা, লাল, সবুজ, হলুদ ইত্যাদি রঙের। তারা পাগড়ির কাপড় মাথায় রেখে তার উপরে টুপি রাখতেন, অতঃপর তার উপরে পাগড়ি ঘুরিয়ে পড়তেন। আচ্ছা, তার মানে কি সাহাবীরা টুপি পরেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন। এখন যদি বলেন যে এটা কি সুন্নাতে মুআক্কাদা অথবা দায়েমে সুন্নাত কিনা, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ব্যবহার করেছেন কিনা, রৌদ্র থেকে বাঁচার জন্য আরবরা যে রুমালটা ব্যবহার করেন সে সময় মানুষ ব্যবহার করেছে। এখন আপনি একটা হাদিসে এমন দেখাইতে পারবেন না যে টুপি ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না, একটা হাদিসও নাই। বরং বাথরুমে যাওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঢেকে গিয়েছেন। নামাজের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো পাগড়ি পরেছেন, কখনো টুপি মাথায় রেখেছেন। এমনও সময় গিয়েছে যে সাহাবীরা টুপি ছাড়া নামাজ আদায় করেছেন। সুতরাং টুপি পরে যদি আপনি নামাজ পড়েন তাহলে ভালো। আর
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজিরিন, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আমরা নামাজ আদায় করি।
তবে মাঝে সময়ে দিলের মাঝে একটি প্রশ্ন আসে যে নামাজ আদায় করার সময় মাথায় টুপি কেন পরতে হয়? যদি কোনো ব্যক্তি খালি মাথায় নামাজ আদায় করে তাহলে সেই ব্যক্তির নামাজ হবে কি না? টুপি পরা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত? যদি কোনো ব্যক্তি টুপি পরে নামাজ আরম্ভ করে আর নামাজের মাঝে মাথা থেকে টুপি পরে যায়, তাহলে সেই ব্যক্তি বাকি নামাজ কি হিসাবে আদায় করবে? আমরা জানি যে টুপি হলো মুসলিম উম্মাহের জাতীয় একটি নিদর্শন, যাকে ইসলামী পরিভাষায় শেয়ার বলা হয়। টুপি হলো ইসলামী তাহজিব ও তামাদ্দুন বা সংস্কৃতির একটি অংশ। টুপির দ্বারা মাথার সৌন্দর্য বৃদ্ধি হয়। টুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, মুহাদ্দিসিনে কিরাম, ফুকাহায়ে কেরাম সব সময় ওনারা টুপি পরতেন। টুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমি একটি সুন্নত। সেই জন্য যদি কোনো ব্যক্তি উজুরবিহীন খালি মাথায় নামাজ আদায় করে তাহলে এটা খিলাফে সুন্নত এবং ইসলামী আদবের পরিপন্থী একটি আমল হবে। তবে যদি কোনো ব্যক্তি নিজের সুস্থি, কাহিলি এবং অবহেলার কারণে খালি মাথায় নামাজ আদায় করে তাহলে সেই ব্যক্তির নামাজ মাকরু হবে। আর যদি বিশেষ কোনো অসুবিধা বা কারণের জন্য বা সাথে টুপি না থাকার কারণে যদি খালি মাথায় নামাজ আদায় করে তাহলে সেই ব্যক্তির নামাজ মাকরু হবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি টুপি পরাকে, টুপি পরিধান করাকে ইস্তিগফাফ বা হালকা মনে করে বা তাচ্ছিল্য প্রদর্শন করে, তাহলে এমতো ব্যক্তির এমতো ধারণা কুফুরি হবে, আর সেই ব্যক্তি ইমান থেকে, ইসলাম থেকে বাহির হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির মাথা থেকে নামাজ পড়া অবস্থায় টুপি কোনো কারণবশত পড়ে যায় আর সেই টুপি এক হাতের দ্বারা দ্বিতীয়বার মাথায় রাখা সম্ভব হয়, তাহলে মাথায় রেখে নামাজ পড়া অতি উত্তম। আর যদি দুই হাত ব্যবহার করতে হয় তাহলে খালি মাথায় নামাজ পড়া অতি উত্তম। কারণ যদি দুই হাত ব্যবহার করতে হয় তাহলে এটা আমলে কাসির হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকে, আর আমলে কাসির দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টুপি ছাড়া খালি মাথায় নামাজ আদায় করা যাবে কিনা? এর উত্তর হলো, বিনা ওজরে টুপি ছাড়া খালি মাথায় নামাজ আদায় করা মাকরুহ।
আর মাকরু বলা হয় এমন কাজকে যার দ্বারা ইবাদতের সওয়াব ও ফজিলত কমে যায়। কিন্তু ওজুরের কারণে খালি মাথায় নামাজ আদায় করলে নামাজ মাকরু হবে না। ফতোয়ায়ে তাতার খানিয়া 2 নম্বর খণ্ড 202 নম্বর পৃষ্ঠা।
টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা? কোনো অসুবিধা নেই, টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয়। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময়ই তার যে পোশাক ছিল তার মধ্যে থেকে টুপিও ছিল। এটাকে অনেকে সুন্নতে আদা বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগত সুন্নাহ বলেন, কালচারাল সুন্নাহ বলেন, এটি শরিয়া নির্দেশিত সুন্নাহ নয় বলেন। সেটাও যদি হয় তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সওয়াবের ভাগীদার তিনি হবেন ইনশাআল্লাহ তাআলা।
সম্মানিত দর্শক, আজকের এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো এইরকম ইসলামিক ভিডিওতে। তাই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।